হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এসআপ লেটেস্ট নিউজের আরও একটি নতুন এপিসোডে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে পদ্মা সেতুর ভিডিও আপলোড করে দিয়ে থাকি। স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমানে পদ্মার অবস্থা। সো আজ এ পর্যন্তই। ভিডিওটি লং টাইম হওয়ার জন্য আমি সম্পূর্ণ ভয়েস দিতে পারছি না, তবে আমি পরবর্তী ভিডিওগুলো সম্পূর্ণ ভয়েস দেওয়ার চেষ্টা করব। আপনি যদি পদ্মা সেতুর কোনো কাজ দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা তা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.
দুইটা। জেনারেটর তেল রাখার ড্রাম, পাতুনজিয়া শাটার এটা পিলারের ভিতরে বসানো হয়, চার কোনা ঢালা বের না হয়ে যায় সেজন্য এটা দেওয়া হয়। আর শাটারের লক্ষ্য করবেন কিছু ছিদ্র আছে, ছিদ্র ছিদ্র কোনো কাজের জন্য এটা ব্যবহার করা হয়। ভিডিও ক্লিয়ার না হলে শাটার এগুলো ময়লা শাটার খোলানো হয়েছে কোনো একটা থেকে, সেটা আবার পরিষ্কার করে লাগানো অন্যটা। চাইনিজ রুম মানে ছোট টোল বক্সের মতো, এগুলো আমাদের চাইনিজ বক্স। আসো আসো আসো, আগে ভিডিও করে নই, ভিডিও করা হইলে টয়লেট করছেন না? টয়লেট করছেন? তাহলে যাই এখন, যায়া মোটরটি খোলাই।
বিয়ে পেছন আমানুল্লাহ আমান আছে না?
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।